সারা দেশের পাশাপাশি মালদাতেও ধুমধামের সহিত পালিত হল রথযাত্রা উৎসব। রথের দড়িতে টান দিতে আট থেকে আশি সকলের ভিড় লক্ষ্য করা গেল। মহাসাড়ম্বরে পালিত হল মালদা শহরের নেতাজি মোড় ইস্কন মন্দিরের রথযাত্রা। শুক্রবার বিকেল তিনটে নাগাদ আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার মধ্যে দিয়ে আরতি করার পর নারকেল ফাটিয়ে রথযাত্রার শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস, কাউন্সিলর শুভময় বসু, কাকলি চৌধুরী সহ বিশিষ্ট অতিথিবর্গ। জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী রথে করে রওনা হন মাসির বাড়ি। নেতাজি মোড় ইস্কন মন্দির থেকে তিনটি আলাদা আলাদা রথ বেরিয়ে সারা শহর পরিক্রমা করার পর মাসির বাড়ি পল্লীশ্রী মাঠে রথ গিয়ে পৌঁছয়। পরিবারের মঙ্গল কামনায় রথের দড়িতে টান দেন অসংখ্য ভক্ত। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার উদ্দেশ্যে পুষ্প এবং বিভিন্ন ধরনের ফল নিবেদন করেন ভক্তরা।
বামন দ্রষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। আমরা এই জন্ম মৃত্যুর জরা ব্যাধির চক্রে এখানে কষ্ট পাচ্ছি। হ্যাঁ, পুনরপি জননম পুনরপি মরণম জননী জঠরে পুনরপি শয়নম। যখন এই ভগবানকে রথে দর্শন করবেন, দর্শন করার সঙ্গে সঙ্গে আপনারা এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হয়ে ভগবত ধামে আপনার চিন্ময় স্বরূপ লাভ করে নিত্যকাল ভগবত ধামে আপনারা আনন্দ লাভ করতে পারবেন।
সুভাষ রোড থেকে এই পবিত্র রথযাত্রা শুরু হতে যাচ্ছে। ইস্কনের আয়োজনে ইস্কন ধর্মাবলম্বী মানুষ সহ আপামর মালদার মানুষ মালদা জেলার এই সর্ববৃহৎ রথযাত্রায় আমরা সামিল হই। আমাদের জেলা সমাহর্তা, আমাদের পুরসভার চেয়ারম্যান, আমাদের কাউন্সিলর বৃন্দ সহ সমস্ত ভক্তগণকে আজকের এই বিশেষ দিনে আমি ভগবান জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের মঙ্গল হোক।
আমরা মালদায় এই রথযাত্রার সাথে সাথে কয়েকটা জায়গায় জায়ান্ট স্ক্রিন লাগিয়েছি, যেখান থেকে দীঘার যে রথযাত্রা মানুষ উপভোগ করবে। ভগবানের কাছে এটাই প্রার্থনা, যাতে সবাই আনন্দে থাকে, শান্তিতে থাকে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
উপস্থিত প্রত্যেক ভক্তবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। আজকের শুভ রথযাত্রা এবং এত ভক্তবৃন্দ আমাদের এখানে এসেছেন, ইসকনের প্রভুদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং এত সুন্দর আয়োজন যে ওনারা করেছেন, প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ। আমাদের জেলা জুড়ে বিভিন্ন গ্রামে গ্রামে আজকে রথযাত্রা সেলিব্রেট হচ্ছে, তার জন্য যা সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস সরকারের পক্ষ থেকে করা হয়েছে। আমি আরেকবার সবাইকে রথযাত্রা সেলিব্রেশনের বেস্ট উইশেস জানিয়ে আমার।
Malda today.